আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে পুঁই শাক দিয়ে মোসোরের ডাল দিয়ে আর মোলা মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি পুঁই শাক আর সাথে দুটো টমেটো দিচ্ছি। পুঁই শাক আর টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পুঁই শাকের ডাঁটাগুলো নিয়েছি, আমি ফেলে দেইনি। আর এই যে এখানে মসুরের ডাল ধুয়ে নিয়েছি। মসুরের ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর এই যে মলা মাছ, এই মলা মাছগুলো অনেকদিন আগে আনা হয়েছিল, তো সবজিতে একটু একটু করে দিয়ে দিয়ে রান্না করতেছিলাম। আর এই হচ্ছে লাস্ট রয়ে গেছিলো এগুলো। তো এখন মাছগুলো আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ভাজা করে নেব। মাছগুলো ভাজা করে তারপরে রান্নাটা করব। এখানে পুঁই শাক বেশি পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। এই বছর এই প্রথম পুঁই শাক পাওয়া গেছে বাজারে। এইখানে গ্রামের অনেক ধরনের সবজি পাওয়া যায় না, তো যখন যা পাওয়া হয় যতই দাম থাকুক না কেন কিনে আনা হয়। পাট শাক তো আমি এই যত বছর ধরে হায়দ্রাবাদে আসি পাট শাক কখনো দেখিনি এখানে। আর বিয়ের পর পরই আমি হায়দ্রাবাদ চলে আসছিলাম। তো বিয়ের পর থেকে মনে হয় দশ বছরে আমি মনে হয় তিনবার না চারবার পাট শাক খেয়েছি, কারণ পাট শাক এখানে নেই। যখন গ্রামে যাই গ্রামে সিজন থাকলে খাই, না হলে নেই, এরকম আর কি। তো মাছগুলো ফ্রাই হওয়ার পরে আমি পেঁয়াজ কষিয়ে তারপর আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এখন মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন শাকগুলা দিয়ে দেব। আর শাকগুলো না, শাক তো এমনিতেই বেশি থাকলে সিদ্ধ হওয়ার পরে একেবারেই একটু হয়ে যায় কমিয়ে, তো এমনিতেই শাক বেশি ছিল না, কারণ যতটুকু পেয়েছে ততটুকু নিয়ে আসছে। আর সিদ্ধ হওয়ার পরে একেবারে শাকগুলো দেখাই যাচ্ছিল না, এরকম হয়ে গিয়েছিল। এখন আমি ডাল দিয়ে দেব। আর আমি ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, কারণ শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর ডাল সিদ্ধ হতে একটু সময় লাগে। আর ভিজিয়ে রেখে তারপর রান্না করলে আবার ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি কুকারে ডাল রান্না করলে কখনোই ভিজিয়ে রাখিনি, যখন রান্না করব তখন ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলি। আজকে কড়াইতে রান্না করব আর শাক দিয়ে করব, সেই কারণে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম রাখেছিলাম। শাক সাথে দিয়েছি, যদি কুকারে রান্না করি তাহলে শাকগুলো একেবারেই গলে যাবে, সেই কারণে আমি কড়াইতে করতেছি। তো এখন ডাল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে তার উপর ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব, না হলে আবার ডাল যেহেতু যদি পানি না দেই তাহলে নিচে লেগে পড়ে যাবে, কারণ ডাল যতই সিদ্ধ হতে থাকে ততই বেশি হয়। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হওয়ার পরিমাণ মতো পানি দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব।
তো এখন আমি আবারও ঢাকনা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, যেই পানি দিয়েছিলাম সেই পানিতেই ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব, দিয়ে আরও একটু পানি দিয়ে দেব। ডাল সিদ্ধ হয়েছে, শাকও হয়ে গেছে, কিন্তু যে শাকের ডাঁটাগুলো দিয়েছিলাম সেগুলো একটু কম সিদ্ধ হয়েছে। তারপরে ভাবলাম ফিফটি পার্সেন্ট হয়েছে, তারপরে ভাবলাম থাক, এরকমই থাকলে কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে একেবারে সিদ্ধ করতে চান তাহলে সেভাবেই করতে পারবে। যেগুলো আর কি কচি কচি শাকের ডাঁটা ছিল সেগুলো সিদ্ধ হয়েছে, আর যেগুলো একটু মোটা ছিল সেগুলো হয়নি। তো এখন আমি এখানে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে তারপর আরও একটু পানি ব্যবহার করব এখানে, আর একটু পানি দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ফুটে ওঠার জন্য। ডাল দিয়ে রান্না করতেছি সেই কারণে পানি একটু আর কি পানির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, এত বেশিও না এত কমও না, মিডিয়াম রাখতে হবে। আপনাদের যেরকম পছন্দ সেরকমই রাখবেন। যদি আরও একটু কম দিতে চান তাহলে আর একটু কম রাখবেন, আর বেশি করলে ডালের মতো করলে আর একটু বেশি দিতে পারেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো, আর যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।